ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার বড় ভাইরা শোনো, তোমার যে ভাই সবচাইতে গরিব, সবচাইতে আবোয়া, সবচাইতে বোকা, তার সম্পদ মেরে খেও না, বরং তার সম্পদটা তার বুঝাইয়া দাও, তোমারটা তুমি বুঝাইয়া নাও। সুবহানাল্লাহ কর। কিন্তু এখন সমাজে এক ভাইয়ের সম্পত্তি আরেক ভাই জোর করে খায়, মৃত্যুর বয়সের আগে বাবার থেকে টিপ দিয়ে দলিল করে সম্পদ নিয়ে যায়। আছে না নেই? আছে, আমাদের এলাকা আছে। বেড়া মরি যায়, বেবলুজের ভিতরে বেড়া টিপ দিয়ে সম্পদ নিয়ে গেছে, সম্পদ নিয়ে সব খাইয়া জাহান্নাম পেড়ে ঢুকাইছে, কিচ্ছু করতে পারবে না, এটি পাগল হইয়া ঘুরে, ঠিকই না? যারা মানুষের সম্পদ জোর করে খায়, জোর করে নিয়ে যায়, এটি পাগল হয়ে ঘুরে, পাগল হয়ে। আর যে ঠকছে তার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহ তাকে দিবে। দেওয়ার মালিক কে? আল্লাহ। আজকে আমার সাবজেক্ট এটা না, আমার সাবজেক্ট হচ্ছে ইমানের পরীক্ষা। সামনে ইমানের পরীক্ষা আসবে, ইমানের প্রতি, ইমানদারের প্রতি ইমানের পরীক্ষা। যে ব্যক্তি ইমানদার তার প্রতি ইমানের পরীক্ষা, আর যে ব্যক্তি ইমানদার না, হের কিসের ইমানের পরীক্ষা? হে তো ইমানদারই না। আমরা বললাম, আল্লাহ ইমানদার কারা, কাকে আপনি ইমানদার হিসেবে জানেন, কে ইমানদার আপনি আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলেন, ইমানদার কারা শোনো। আমরা বললাম, আল্লাহ ইমানদার কারা আপনি বলেন। আমার আল্লাহ বলেন, যারা নামাজ পড়ে তারাই হলো ইমানদার, যারা রোজা রাখে তারা ইমানদার, যারা সব সময় তাফসীরুল কোরআন মাহফিলে বসে থাকে তারাই হলো ইমানদার। এরা ইমানদার, আর সবগুলো ডাকাত। ইমানদার কাকে বলে? ইমানদারের সংজ্ঞা জেনে নেন। আল ইসলাম হুয়া তিলকা শারাইফ আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম। এটা হলো ইমানদারের সংখ্যা। ইমানদার হলো আল্লাহর যে বিধান, এই বিধান দিয়ে শরীয়ত অনুযায়ী চলে, এর বাইরে কিছুই মানে না, সে হচ্ছে ইমানদার। ইমানদার কোরআন ছাড়া কোনো কিছু মানে না। ইমানদার অন্তরের ভিতরে কোরআন থাকে, হাদিস থাকে। ইমানদার কোরআন দিয়ে রাজনীতি করে, কোরআন দিয়ে তার পরিবার চালায়, কোরআন দিয়ে সমাজ চালায়, কোরআন দিয়ে নামাজ পড়ে, কোরআন দিয়ে তার বাবা মার সঙ্গে সদাচরণ করে, আবার কোরআন দিয়ে সমাজে ন্যায় ইনসাফ আইন তারা আদল প্রতিষ্ঠা করে। এগুলো তারা করে। এখন আমাদের সমাজে তো ন্যায় ন্যায় ইনসাফ নাই বলেই চলে, কিছুই নাই। এই জন্য আল্লাহ ইমানদারকে সংখ্যা দিচ্ছেন। পড়েন একটু সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ ইমানদারের সংজ্ঞা দিচ্ছেন, পড়েন। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, তারপরে নেক আমল করে, কানাত মাজির সিগা, তার জন্য রেডি হয়ে গিয়েছে, প্রস্তুত বানিয়ে ফেলেছেন আল্লাহ। লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ পড়েন। ঈমান আনছে, আনার পরে নেক আমল করছে, তাহলে প্রথম হলো কি? ঈমান। এখন যারা ঈমান আনে নেক আমল করে, ওই লোকগুলো কোনোদিনও মা বাবার সঙ্গে বেয়াদবি করতে পারে? যারা ঈমান এনেছে বলে আল্লাহ আমরা ঈমান আনলাম, আমরা নেক আমল করলাম, তারা কোনোদিন মসজিদের ভিতরে কোনো কাজে বাধা দিতে পারে? যারা ঈমান আনে বলেছে তারা কোনোদিন অন্যায়ভাবে ভাই ভাইয়ের সম্পদ মেরে খেতে পারে? এই জন্য আল্লাহ বললেন, গোলাম, প্রথম নাম্বার বললাম ঈমান, যদি তুমি ঈমান আনো তাহলে তোমার জন্য আমি বিশাল বড় জান্নাত বানিয়ে রেখেছি। বিশাল বড় জান্নাত। ওই জান্নাত কেমন জানো? আমরা বললাম আল্লাহ ওই জান্নাতে প্রবেশ করলে আর বের হওয়া লাগে নাকি? বের হবো নাকি? আমার আল্লাহ বলে না, ওই জান্নাতে যারা প্রবেশ করে তারা কোনোদিন আর বাইর হয় না। আমরা বললাম আল্লাহ দলিল কি? আমার আল্লাহ বলেন, পড়েন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ বলে শোনা, ওই জান্নাতে যে যাবে সে থাকবে আবাদুল আবাদ, ওইখান থেকে কোনোদিন সে বাইরে হতে চাইবে না, আজীবন ওই জান্নাতে প্রবেশ করে বসবাস করবে। সুবহানাল্লাহ পড়েন। যে একবার প্রবেশ করবে সে আর কোনোদিন বাইরে হতে চাইবে না। ওটা আল্লাহ তাদের জন্য বানালেন। আবার আমার আল্লাহ বলেন শোনো কেমন জান্নাত বানালাম, ওই জান্নাতে কারা থাকবে? আমরা বললাম আল্লাহ ওই জান্নাতে কারা থাকবে আপনি আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলেন, পড়েন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার আল্লাহ বলেন লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি এই কথা বলে শেষ হয়ে যাবে, আর কোনো পরীক্ষা হবে না। আমার আল্লাহ বলেন আমি পরীক্ষা করব। আমরা বললাম আল্লাহ সে পরীক্ষা কি? আমার আল্লাহ বললেন তুমি যদি দাড়ি টুপি ফাড়কি পাঞ্জাবি রেখে নামাজ পড়ো, মানুষ তোমাকে মৌলবাদী বলে গালি দিবে, রাজাকার করে বলে গালি দিবে, এগুলো হলো তোমার ইমানের পরীক্ষা।
রাজাকার, মৌলবাদ, টেন্ডারবাজ, এসব বলে গালি দিবে। তুমি যদি দাঁড়িয়ে রাখো তোমারে বলবে বেড়া আগে করতি গাঁজা খাইতি, অন বুঝি দাঁড়িয়ে রেখছ, আছে না নাই? আগে করতে, আগে তো নামাজই পড়তি না, করতি না, এখন হুজুর হইছে নামাজ পড়তে হইয়ে ঠিচকারি মারি কথা বলে কি বলে না? আমার আল্লাহ বললেন এরা হলো সবচেয়ে বড় জালেম, যারা মানুষদেরকে সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের মাঝে সহযোগিতা করে। আমরা বললাম আল্লাহ তাদের চরিত্রটা কি আপনি বলে দেন। আল্লাহ বলেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আমার আল্লাহ বলেন এই মুনাফিকগুলো সব সময় ইমানদারদেরকে ইমানের পথ থেকে সরিয়ে ফেলে। তারা বলে ওরা তো ধর্ম বেঁচে খায়, ধর্মের নামে এটা করে, ধর্মের নামে ওইটা করে, কিন্তু ধর্মে নিজে মানবে সেটা মানে না, ধর্মের পক্ষে নিজে আসবে ওটা মানে না, বরং যারা ধর্মের কথা বলে তাদেরকে গালি দেয়। আমরা বললাম আল্লাহ তাদের স্থান কোথায় হবে আপনি বলে দেন। আমার আল্লাহ বলেন পড়েন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারাকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আমার আল্লাহ বলেন তাদের স্থান হবে জাহান্নামের তলদেশে, ওইখানে সাহায্য করার মতো কেউ থাকবে না, কারণ এরা সারা জীবন মুসল্লিদেরকে তিরস্কার করেছে, বিভিন্নভাবে মুসল্লিদেরকে হয়রানি করেছে, বিভিন্নভাবে কোরআনের কর্মীদেরকে হয়রানি করেছে। আবার এরা দাড়ি টুপি রেখেও ইমানদার মুসলমানদেরকে গালি দেয়, ঠিক না? আমাদের দেশে একটা বক্তা আছে, ইতিমধ্যে বেশি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, যে ইসলামী আন্দোলনের কারণে আপনি বাইরে রয়েছেন, এখন সেই ইসলামী আন্দোলনের বিরুদ্ধে আপনি কথা বলেন, আপনি তো মুসলমান নয়, আপনি তো মুনাফেক। ওই লোকটার নাম হচ্ছে আব্দুর রহিম আল মাদানি। আব্দুর রহিম আল মাদানি, যেখানে এখানে শুধু গীবতার সমালোচনা। সংগঠন কেন খারাপ হলো তার বিরুদ্ধে? কেন সে প্রতিটা মাহফিলে পঁয়ত্রিশ ষাট সত্তর হাজার টাকার কমে যায় না। সংগঠন বলল এত টাকা কেন তুমি নিবা, তুমি দিনের দায় ষাট সত্তর হাজার টাকা কেন নিবে তুমি? এই কথা বলার কারণে সংগঠন খারাপ। এবার সংগঠনের বিরোধিতা করে, সংগঠন এটা করে, তুই তুকারি করে কথা বলে প্রতিটা আলেমকে নিজের গায়ে লেগেছে, এই কারণে এখন জ্বলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম কানু মুহতাদুন, যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না তাদের তাদের থেকে তোমরা কথা শোনো, তাদের কথা শুনলে তোমাদের হেদায়েতের কাজে লাগবে। এখন আব্দুর রহমান মাদানী ভাই, তুমি যে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, দাঁড়িয়ে টুপি রেখে তুমি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলো, কি না কিসে না বুঝে না শুনে শুনে সমালোচনা। আমির হামজা ভাই বলেছিল, আম্মাজান খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজে পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, এক পর্দাও করে নাই, কিচ্ছু করে নাই, তবু সে জান্নাতে গেছে। হাদিস সহি, হাদিস সহি। আম্মাজান খাদিজা নামাজ পড়ে নাই, জীবনে এক ওয়াক্ত নামাজও তিনি পড়ে নাই। আম্মাজান খাদিজা তার পুরো জিন্দিগিতে একটা ফরজ রোজাও রাখে নাই। আম্মাজান খাদিজা তার পুরো জিন্দিগিতে পর্দাও করে নাই। তাহলে উনি জান্নাতে গেলেন কিভাবে? সহজ উত্তর, আম্মাজান খাদিজা যখন ছিলেন তখন কোরআন নাজিল হয় নাই, পর্দার আয়াত নাজিল হয় নাই, নামাজের আয়াত নাজিল হয় নাই, এই বিধানগুলো নাজিল হয় নাই। আম্মাজান খাদিজার মৃত্যুর পরে নামাজের আইন জারি হয়েছে, হজের আইন জারি হয়েছেন, তারপরে পর্দার আইন জারি হয়েছেন। তবে হ্যাঁ, আম্মাজান খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মাঝে মাঝে কিছু নফল নামাজ পড়তেন, যেগুলা প্রতিটা নবী তাদের জীবনে পড়েছে। নামাজ আইন ছিল না, তবে বিশ্বনবী মাঝে মাঝে শুকরিয়া আদায় নামাজ পড়তেন, নামাজ পড়তেন, সেজদা করতেন। এই আম্মাজান খাদিজা আল্লাহ রাসূলের সঙ্গে সেজদা করতেন, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু নামাজের আইন তখন জারি চালু হয় নাই, হজের আইন চালু হয় নাই, পর্দার আইন চালু হয় নাই। কিন্তু তুমি না বুঝেই তাকে আস্তাগফিরুল্লাহ, এ হুজুর কি এটা কইতে পারে? আরে মূর্খ বেড়া, তুই পড়াশোনা কর। আব্দুর রহিম আল মাদানী, আমি আপনাকে বলি, আপনি পড়াশোনা করেন, পড়াশোনা করে আসেন, এসে আপনি মানুষের সামনে বক্তব্য দেন। পড়াশোনা না জেনে কোনো কোনো আলেমের বিরুদ্ধে করবেন না, হাদিস না জেনে কোনো আলেমের বিরুদ্ধে চার করবেন না। এগুলা ইমানদার আলেমের প্রতি আমরা আশা করি না। কোনো ইমানদার আলেম এগুলো বলতে পারে না। আপনি গাঁজাখড়ি কথা বলেন, আপনি এটা করবেন এটা করবেন, আপনার মতো লোকের মিয়া পীড়া উচিত, দাপের গালের এই পাশ ওই পাশ পিড়ায় ঠাট্টা করে উলেছে উচিত মিয়া। চাত্তাস আলেমের সাথে এসব কথা বলবেন না, এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবেন। কারণ কোনো মানুষের বিরুদ্ধে কোনো কিছু না জেনে না শুনে কথা বলা ঠিক না। আপনি যাচা বাছাই করেন, কারণ আল্লাহ আল্লাহ কোরআনে বলেন, ইজতানিবু কাসীরা মিনাদ যন্নি ইন্না বা'দা যন্নি ইফ। মন্দ ধারণা থেকে তোমরা বিরত হতে থাকো, কারণ মন্দ ধারণা তোমাদেরকে জাহান্নামে নেওয়ার কারণ হয়ে যায়। মন্দ ধারণা করবেন না। এই জন্য আল্লাহ বললেন, যারা মুনাফিক হয় তারা মানুষদেরকে সৎ কাজ থেকে বাধা দেয়, অসৎ কাজের মাঝে তারা সহযোগিতা করে। আমরা বললাম, আল্লাহ ইমানের কি কি পরীক্ষা হতে পারে আপনি আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলেন, পড়েন, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ বলেন, তোমরা যদি বলো আমরা ঈমান এনেছি, এটুকুতে শেষ হবে না, আমি ইমানের পরীক্ষা নিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমানের পরীক্ষা কি তোমরা শোনো। আমরা বললাম, আল্লাহ ইমানের পরীক্ষা কি? আমার নবী বলেন, ইমানের সবচেয়ে পরীক্ষা আল্লাহ তার নবীদের থেকে নিয়েছে।
নবীদের থেকে নিয়েছে সবচাইতে বেশি পরীক্ষা। আপনি কি কোন সময় নিজের দাঁত ভাঙছেন কাফেরদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে? মাথা ফাটাইছেন, কল্লা দিছেন, কলিজা দিছেন, হাত দিছেন, করার দিকে আপনার কোনো বংশের কারো জবাই করে লাইছে, দুই খণ্ড করছে কোরআনের জন্য? কিছুই করে নাই। কিন্তু যা বলছি সব কিছু নবীদেরকে করছে। এমনও নবী আছে তিন টুকরা করেছে, এমনও নবী আছে কল্লা আলাদা করে ফেলেছে, হৃদয়টা বের করে ফেলেছে। এমনও নবী আছে যে নবীকে হত্যা করে ওই কাফেররা গোশতগুলো রান্না করে খেয়ে ফেলেছে। এমনও নবী আছে। আপনি কয়জন নবীর নাম জানেন? দুই লক্ষ চব্বিশ হাজার নবী মতান্তরে আড়াই লক্ষ পয়গাম্বরে পৃথিবীতে আসছে। কতজন নবীর নাম জানেন? পঞ্চাশ জনের কথা আছে কোরআনে, এ পঞ্চাশ জনের বাইরে আর কেউ জানেও না, কেউ জানে না। কিন্তু অগণিত নবী আসছে পৃথিবীতে, কত হাজার হাজার নবী যে আল্লাহ দিছে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তো সবগুলো নবী কি এভাবে আসছে? না, তাদের জাতি তাদেরকে মেরে ফেলছে, তাদের জাতি তাদেরকে গ্রহণ করে নাই। এই জন্য যে হুজুর, যে মসজিদের খতিব মসজিদ থেকে হক কথা বলে, তাকেও ওই সমাজ গ্রহণ করে না, ঠিক কি না? ওই সমাজ তাকেও গ্রহণ করে না। এই কারণে নবীরা যখন কথা বলতেন তাদের সমাজ তাদেরকে গ্রহণ করতেন না, বের করে দিতেন, মসজিদ থেকে বের করে দিতেন, এলাকা থেকে বের করে দিতেন। আমার নবী যখন তার নিজ দেশ থেকে বের হয়ে চলে যাচ্ছেন, বারবার পিছন দিকে তাকায় আর বলে, মক্কা তো হাব্বুন বিলাদ ইলাইয়া, মক্কা আমার ক্ষেত্রে শ্রেষ্ঠ নগরী। লাউলা উখরিজতু লামা খারাজতু, কাফেররা যদি আমাকে এই মক্কা নগরীর থেকে বের করে না দেওয়া হতো তাহলে আমি নবী মুহাম্মদ কোনোদিনও এই মক্কা ছেড়ে যেতাম না। সুবহানাল্লাহ পড়ে। তার জন্মস্থানের প্রতি টান আছে না নাই? মদিনা তো জন্মস্থান নয়, মদিনা তো আশ্রয় পেয়েছে। মদিনার অপর নাম ছিল ইয়াসরিফ। ইয়াসরিফ ছিলেন যেখানে ফলও হইতো না, ঘাস পর্যন্ত মারা যেত। এত এক দুর্ভিক্ষ জায়গার মাঝে আল্লাহ নবী গিয়েছে মদিনা। মদিনা শব্দার্থ শহর, ওই মদিনাতে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা যখন দিয়েছেন, ওই সোনার মদিনা মুহূর্তের মাঝে হয়ে গেল প্রাণের মদিনা। ইয়াসরিফটা হয়ে গেল আমার সোনার মদিনা। আমার নবী মদিনাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে শুধু ফলের বাগান আর ফলের বাগান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনাতে আসলেন, ওই দিন আমাদের মনে হলো কে যেন এসে মদিনার খুরমা খেজুর বাগানের মাঝে রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়ে গিয়েছে। আমরা যে বছর আল্লাহর নবী যে বছর মদিনাতে এসেছেন, ওই বছর আগের বছরের চাইতে দশ গুণ খেজুর আমরা ফসল ফলিয়েছি। আমার নবী মদিনাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেলেন। আর মদিনার প্রতিটা আনসারের মুখে শুধু আমরা শুনতে পেলাম, তালাআল বাদরু আলাইনা মিন ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله ضاع أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير ضاع طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। সুবহানাল্লাহ পড়েন, কত সুন্দর না। বিশ্বনবীকে সবাই সামনে গিয়ে রিসিভ করতেছেন আর গজল গাইতেছেন। সেই নবীর চেয়ে তো সম্মানিত নবী আর কি কোথাও পৃথিবীতে হতে পারে? আমার নবী তো শ্রেষ্ঠ নবী, যে নবীর পৃথিবীতে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ ছিল না, কোনো গুনাহ নাই, মাসুম। আমার নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, ডাইনেও গুনাহ নাই, বামে গুনাহ নাই। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ নিজে বলেছেন। সে নবী যদি মাইর খেতে পারে, ও হাজী সাহেব আপনি কোথায় হাজী যে আপনি হক কথা কইতেন না মায়ের ডরে? নবীদের গায়ের মাঝে মশা পড়া ছিল হারাম, মাছি পড়া ছিল হারাম, কিন্তু আমার নবীকে মায়ের কারণে ওই কাফ কাফেররা তাইফের ময়দানে মারতে মারতে বিশ্বনবী পুরা গাটা পচিয়ে ফেলেছেন। আমার নবী পুরা রক্ত গাটা রক্তাক্ত হয়ে গেলেন। আল্লাহর হাবিবের জামার সঙ্গে রক্তের সঙ্গে মিলে গিয়েছেন, গায়ের সঙ্গে রক্তের সঙ্গে জামা ডাইরেক্ট আঠার মতো লেগে গিয়েছে। আপনি কোথায় হাজি? কোথায় গাজী আপনি? আপনার সমাজে জেনা চলে, আপনার সমাজে মদ চলে, আপনার সমাজে টেন্ডারবাজি চলে, আপনার সমাজে জুয়া চলে, আপনার সমাজে আদালত সময় টিভি চলে। আপনি কিসের হাজি বলা দেন না মিয়া? আপনি বিশ্বনবীর মতো দাঁড়িয়ে রেখেছেন, বড় বড় কথা বলেন, তাসবিহ নিয়ে হাঁটেন, বাইরের সম্পত্তি জোর করে দখল করে খান মিয়া, জাল দলিল বানান মিয়া। আপনি কিসের হাজি? আপনি বন্ড। আপনি কি নবীর চাইতে বড় হয়ে গেছেন? যে আমি নবীর চাইতে বড় হয়ে গেছি, তা আসেন না, আপনি নবীর থেকে বড় হয়েছেন। আপনার মতো হাজির মিয়া জুতো দিয়ে ফিটে যদি আপনি এই কথা কইয়া থাকেন যে আমি নবীর চাইতে বড়, নাউজুবিল্লাহ পড়েন। প্রতিটা নবীর গায়ের মাঝে মশা পড়া ছিল হারাম। এই জন্য বুখারী বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না মিন আশাদ্দিন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। পৃথিবীর জমিনে সবচাইতে নির্যাতিত হলেন নবীরা। আমরা বললাম আল্লাহ, নবীদের পরে কারা নির্যাতিত হবেন? আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ গায়রে গায়রে মাতলুকের মাঝে বলেন, হাদিসে কুরসির মাঝে বলেন, আমার নবীর পরে নির্যাতিত হবে যারা আমার নবীর পথে চলবে, যারা আমার এই কোরআন অনুসারে কথা বলবে। ঠিকই না? হয় নির্যাতিত মানে সরাসরি নির্যাতিত। খাগড়াছড়ি মাহফিল করতে গেছি, আমার পাশে এক কালা নেতা বইছে। মাহফিলটা এখনো আমার ইউটিউব পেজে প্রচুর চলতেছে, প্রায় বিয়ে হয়ে গেছে প্রায় পঞ্চাশ হাজার। এটা ওই কালা নেতা আইসা সবাইকে নেতা আইছে, নেতা আইছে, নেতা বাবা আইছে, নেতা বাবা আইছে। আমি মাইক, আমি আলোচনা করতেছি, আমার আলোচনার মাঝখানে সবাই দাঁড়িয়ে হিঞ্চি ফিঞ্চি বের কথা বলে। এবার শ্রোতারা এর দিকে তাকিয়ে, মানে আমার কোনো সম্মান নাই এখানে। আল্লাহর কোরআন সামনে কোরআনে তাফসির করি, এ তাফসিরের মাঝখানে আসি তুমি ঢুকে গেছো, তুমি কিসের নেতা হলা? কোরআন বলছেন ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে, কোরআনের তাফসীর করা হবে, ফাসতামিউ শোনো, ওয়া আনসিতু মনোযোগ দিয়ে শোনো, চুপ করে শোনো, কোনো কথা নাই, ঠিক না? আমি কোরআনের তাফসীর করি, তুমি কিসের নেতা মিয়া? তোমাকে স্লোগান দিয়ে আনতে হবে। কোরআনের তাফসীর চলতেছে, চুপ করে শোনো, আস্তে আস্তে হেঁটে হেঁটে এসে সামনে বস, পাশে এসে বসো, কোনো সাউন্ড নাই। কোরআনের তাফসীর শেষ, তারপরে কথা বলবি, ঠিক না? দুই টাকার নেতা ইসেস বড় আল্লাহর কোরআনের তাফসীর বন্ধ করতে। তোর মতো কত নেতা মরে ফানির সাথে মিশে গেছে, মাটির সাথে মিশে গেছে। দুই টাকার নেতা আল্লাহর কোরআনের তাফসীর বন্ধ করে তুই বক্তব্য দেস, এটা আমার তাফসীর ময়দানে হবে না ইনশাআল্লাহ। আমি এবার যে যত টাকা তাফসীর করবো, যেখানে তাফসীর করবো, আমার তাফসীর এগুলো চলবে না। দরকার আমার মেরে ফেলবে, মেরে ফেল, কোনো শব্দ হবে না। আল্লাহর কোরআন তাফসীরের পর তুই কথা বলবি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বললেন সবচেয়ে বড় নির্যাতন আমার নবী, তারপর সুম্মাল আমসালু ফাল আমসাল, যারা এই নবীর পথ অনুসরণ করবে, অনুসন্ধান করবে, তাদেরকে নির্যাতন করা হবে। তাদেরকে শুধু নির্যাতন না, মসজিদ থেকে বের করে দেওয়া হতে পারে। ও আমার দোস্ত, টেনশন করো না, চিন্তিত হয়েও না, ভয় পেও না। আমার আল্লাহ বলেন ইমানদার মুসলমানদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ফরজ। আমরা বললাম আল্লাহ দলিল কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন দলিল ছাড়া আমি কোনো কথা বলি না। আর আমার যারা ইমানদার, যারা কোরআনের তাফসীর করে, তারা দলিল ছাড়া কোনো কথা বলে। আমরা বললাম আল্লাহ দলিল কি? আমার আল্লাহ বলেন ওয়া কানা হাক্কা আলাইনা নাসরুল মুমিনিন। আমি আল্লাহ আমার ইমানদার সত্যবাদীদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে সাহায্য করা কার জন্য ফরজ? আমার আল্লাহ বলেন গোলাম, ইমানের উপর অটল থাক, ইমানের কথা বল, তামাম জাহানের কোনো জালেম তোদের কোনো ক্ষতি করতে পারবে পারবে না, পারবে না। এটাই চূড়ান্ত, এটাই আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত, এটাই আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। এই জন্য আপনি হাজী সাহেব, ঘরের প্রধান, ঘরের হর্তাকর্তা, আপনার বিবি নামাজ পড়ে না, ফজর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, আপনি কথা বলেন না, আপনার প্রতি ইমানদারের পরীক্ষা আসবে কোত্থেকে? মাঝে মাঝে কোনো নামাজ নাই, কলমা নাই, বন্যা হয়, ফসল নিয়ে যায়, গরু মারা যায়, একক তো নামাজে পড়ে না। বললাম বাবা গরুটা কেমন করে মারা গেলে? আল্লাহ পরীক্ষা করছে। নামাজ পড়ছে নি? না। আমরা দাঁড়িয়ে কই? নাই। তো আল্লাহ আমাদের কেমনে পরীক্ষা করলো?
পরীক্ষা হলো দুই রকম, একটা হলো ইমামের ইমানদারের প্রতি খাস, যে ইমানদার ব্যক্তি নামাজের সময় দাঁড়িয়ে যে আল্লাহু আকবার করে, কারোর প্রতি অত্যাচার করে না, অবিচার করে না, অন্যায় করে না, যেখানে সত্য সেখানে সে কোনো গান গানে কনসার্টের আয়োজন করে না। কিছুদিন আগে আমাদের আমাদের শহরে নাগরুল বাজারে বিশাল বড় এক গানের কনসার্ট করছে। হ্যাঁ, মাগরিবের পরে তো বিশাল বড় এক গানের কনসার্ট। আমি গেছিলাম ওইখানে, আমার ক্ষুধা লাগছে, আমি কাবাব খাইবার লাগেছি। এটা আমার একটা অভ্যাস ভাই, দু তিন দিন পরে একটু যাই কিছু খাই, এটা ছোটোবেলা থেকে অভ্যাস, সেটা আমার আব্বা করে দিয়েছে আমার অভ্যাসটা। তা আমি আসলে খাইতাম গেছি, ওইখান থেকে যাওয়ার পরে দেখতেছি যে পোলা পাইন বাইর হইতেছে আর গালি গেছে, এটা কি কোনো কনসার্ট হইলো, এটা কি কোনো কনসার্ট হইলো? সব পোলা পাইন যুবক, এদের রক্ত গরম, সব আমার মতন টকবকে যুবক বাইর হচ্ছে আর গালি গালাজ করে, এক এক গালি, বিশ্রী বিশ্রী গালি। ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম আয় হায়, আসলেই তো ঠিক। এবার এক নেতা বক্তব্য দিচ্ছে, ইনশাআল্লাহ, দেখেন কথা বলেন, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, ইনশা আল্লাহ। দেখছেন তার তাওহীদের জ্ঞান, যে এরা যে কত মূর্খ, এ লোক যে কত মূর্খ, মানে কোনো জীবনে মানে কোরআনটা পড়ে নাই, কোথায় ইনশাআল্লাহ বলতে হয়, কোথায় নাউজুবিল্লাহ পড়তে হয়, এটাও এটাও জানে না। ইনশাআল্লাহ আপনারা টেনশন করবেন না, এবার একটা শিল্পীতে গাইছি, ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো ভালো গান হবে, নাউজুবিল্লাহ পড়েন, ইনশাআল্লাহ আগামীতে আরো। আবার আসেন সূরা তাওবা আয়াত নম্বর তেরো, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইত্তাখিযা হুদুয়া। এমন কোন বাপের বেটা থাকলে দাঁড়িয়ে যা, বলে আয়াত মিথ্যা, আমি খুলে দেখাবো এই আয়াতের ভিতরে আল্লাহ কি বলেছে। দাঁড়াও, আল্লাহর কোরআন খোলো, অটল দুমা সকাল তাফসীরের তাফসীর সকাল তোমাকে দেখাবো আমি। আমার আল্লাহ বলেছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস, এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো খারাপ পথে মানুষদেরকে আহ্বান করে। লাহুয়াল হাদিস যারা দশজন ইমাম বলেছেন, ইমাম বুখারী, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম কাতাদা, রাইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, ছয়জন সাহাবী বলেছেন, হযরত মালিক বিন আনাস, হযরত আবু উবাইদা বিন রাবাই, হযরত কাহাব বিন আবি উবাইদা, হযরত যায়েদ বিন আবি উবাইদা, আটজন সাহাবী একই ফতোয়া দিয়েছেন, লাহওয়াল হাদিস মানে গান, লাহওয়াল হাদিস মানে গান, লাহওয়াল হাদিস মানে গান, লাহওয়াল হাদিস মানে বাদ্যযন্ত্র, লাহওয়াল হাদিস মানে ঢোল, লাহওয়াল হাদিস মানে দোতরা, লাহওয়াল হাদিস মানে যন্ত্র। ইমাম শাফি বলেন, কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সিমাআতাল গিনা ফিসকুন ওয়া জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়া তালাজ্জাযু বিহা কুফরুন। গান গাওয়া কুফরি, গানের মঞ্চে যাওয়া শিরকি, গানের জন্য সাহায্য করা হারামি।
সবগুলো এক একই ফতুয়া দিচ্ছে। মুসলমানের সন্তান, তোমার বাবার নাম আব্দুল্লাহ, তোমার নাম আব্দুর রহমান, আল্লাহু আকবার আজান হলে তুমিও মসজিদে যাও, তুমিও পবিত্র কোরআন পড়েছ, তুমি কিভাবে ইনশাআল্লাহ বললা ওটার পক্ষে যেটা আল্লাহ চিরদিনের জন্য কিয়ামতের জন্য হারাম করে দিয়েছে, ওটা ইনশাআল্লাহ বলে তুমি জারি করো, তুমি আল্লাহর দুশমন, ঠিক কিনা? হাদিস সহিহ মুসলিম তিনশো তিন নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বয়স্তু ইউ বয়স্তু আন ইউকাসসিরাল মাযামির। হাদিস মুসলিম, হাদিস নাম্বার তিন হাজার তিনশো। বিশ্বনবী বলেন, আল্লাহ আমাকে প্রেরণ করেছে বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য। এ যুবক ভাই, কান খুলে মনোযোগ দাও। আল্লাহ আমাকে পৃথিবীতে প্রেরণ করেছে বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য। মাযামির মাযামির বয়স্তু আন ইউকাসসিরাল মাযামির, আল্লাহ আমাকে যন্ত্রকে ধ্বংস করার জন্য। এখন মুসলমান ও নবীর উম্মত, তোমরা বলো ইনশাআল্লাহ। শুধু এক জায়গা নয়, হাজার হাজার জায়গা দেখেছি ইনশাআল্লাহ গান আরো হবে, আরো হবে। তাহলে তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, তুমি নবীদের দুশমন, তুমি আল্লাহর দুশমন। তোমার নবী বলছে আমার আমি পৃথিবীতে প্রেরণ হয়েছি বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য, তুমি টাকা দিয়ে বাদ্যযন্ত্র জীবিত রাখবা, তাহলে তুমি আল্লাহর নবীর দুশমন, ঠিক কি না? এটা আমার কথা না, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এই জন্য যুবক সাবধান, তোমার ইমান হরণ হয়ে গিয়েছে। কোথায় ইনশাল্লাহ বলতে হয়, কোথায় নাউজুবিল্লাহ বলতে হয় জানো না। কিন্তু মুসলমানের ঘরে জন্ম, তোমার মৃত্যুর পরে কোন হুজুর জানাজা পড়াবে আমি জানি না, তবে কোনো ইমানদার আল্লাহওয়ালা তখন তোমার জানাজা পড়াবে না যখন সে জানে তুমি কুফরের উপরে মৃত্যুবরণ করেছ, জানাজা পড়াবে না। আমাদের সমাজে যারা বিষ খায় তাদের জানাজা অনেক হুজুর পড়াইতে চায় না, ঠিক কিনা? বিষ খাওয়া সে তো কাফের হয়নি, সে ফাসিক হয়েছে, গুনাহগার হয়েছে। কেন তার জানাজা পড়ায় না? এই কারণে তার জানাজা পড়াতে চায় না, এই কারণে তার জানাজা পড়াতে চায় না যে সে বিষ খাইছে, একটা লাঞ্ছিত করব, অপমান করব, এই কারণেই যে ভবিষ্যতে কেউ যেন আর এরকম বেয়াদবি না করে, এই জন্য তার জানাজা পড়াতে চায় না। তুই বিষ খাইছে তোর জানাজা পড়াইতেন না। মানুষের ভয়ে জানাজা বিষ না খায়, মাগো আমি যদি বিষ খাই আমার তো জানাজা পড়াইতেন না, ঠিক কি না? কিন্তু সে তো কাফের নয়, সে ফাসেক। আর ফাসেকের জানাজা পড়ানো যায়, ফাসেক মানে গুনাহগার, গুনাহ করলে আল্লাহ বিচার করবে, তার জানাজা পড়ানো যায়। কিন্তু আমাদের সমাজ এমন আইন করেছে, তুই বিষ খেয়ে তো জানাজা পড়াইতেন না, আমরা মিষ্টি জিনিস খাই না, ফালাই দিই। তাকে এত নিকৃষ্ট মনে করি আমরা। কেন মনে করি? আল্লাহ আত্মহত্যাকে হারাম করেছে, তুই আত্মহত্যা করলি মানে আল্লাহর বিরুদ্ধে কাজ করলি, যা বেটা তোর কিসে জানাজা। এই কারণে আমরা তার জানাজা মানি না, জানাজা যাইও না। ঠিক কোনো ব্যক্তি যদি আল্লাহর বিধানের বাইরে কোনো কাজ করে তাহলে আমরা তার জানাজা মানি, তার কাজ কোনো কাজ করি না। তাহলে বিধানের বাইরে কাজ তো এটাই হবে।
এই জন্য আল্লাহ বললেন, যখন কোনো ব্যক্তি বিধানের শরিয়ার লঙ্ঘন করে তাহলে তার তার জন্য একটা দোয়া। আমরা বললাম আল্লাহ দোয়াটা কি? সবাই এই দোয়াটা পড়বেন, কেন এই দোয়া আল্লাহ নবী প্রতিটা সকাল সন্ধ্যা পাঁচবার করতেন। সকাল সন্ধ্যা পাঁচবার, সকাল সন্ধ্যা পাঁচবার, সকাল সন্ধ্যা পাঁচবার। সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন, আমরা জালেম, নিজের প্রতি অত্যাচার করেছি, অবিচার করেছি, অনাচার করেছি। এই দোয়াগুলো যখন আমরা করব, আমাদেরকে যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? যুবক ভাইরা, আপনারা আমার কলিজার টুকরা, আপনাদেরকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। আপনারা আপনাদের ইমানের যত্ন নেন, কারণ এটুক চিন্তা করতে হবে, যখন আমি মেহেদী হাসান আজাদী আসছি, বলেন তো আমি আসে কি ক্ষতি হয়ে আইছি নাকি? মায়ের গর্ভ থেকে বাইরে কি হুজুর হয়ে আইছি, ক্ষতি হয়ে গেছি? আমার পড়াশোনা করানো লাগে নাই? তাহলে প্রথম নাম্বার পরিচয় হচ্ছে আমি কিছুই জানলাম না, আমি মূর্খ। আবার যখন আমি মারা যাব তখন আমি কিছুই জানি না। আজকে যদি আমার চক্ষু বন্ধ হয়ে যায়, আমার ব্রেন আর কাজ করবে না। আমি এত কোরআন জানি, এত হাদিস জানি, এত কিছু জানি, ওই সময় আমি আর কিছুই জানি না। যখন আমাকে কবর রাখা হবে, আমার নবী বলেন, যেমন করে নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে আসে, এমন করে তাকে কবর রাখবে, সে পৃথিবীর আর কিছু জানে না।